নমস্কার, আজ আমি ভারত পথিক রাজা রামমোহন রায় সম্বন্ধে দু চার কথা বলবো। এই বরেণ্য মনীষীকে একটি ক্ষুদ্র প্রবন্ধে আবদ্ধ করা খুবই দুঃসাধ্য, তবুও তাঁর সম্বন্ধে কিছু কথা আজ আমি আপনাদের বলবো। ভারত পথিক রাজা রামমোহন রায় সতেরোশো বাহাত্তর সালের বাইশে মে জন্মগ্রহণ করেন হুগলি জেলার রাধানগর গ্রামে। তাঁর প্রপিতামহ কৃষ্ণকান্ত বন্দ্যোপাধ্যায় ছিলেন রাঢ়ী কুলীন ব্রাহ্মণ। কুলীন শব্দটি বহুবিবাহ ও পণ প্রথার প্রায় সমার্থক। সমাজে সাধারণ মানুষদের ভয় দেখিয়ে, কৌলিন্য প্রথার ভয় দেখিয়ে তাদের সমাজে অপাঙ্ক্তেয় করা হবে বলে তাদের জোর করে ছোট ছোট মেয়েদের, এমনকি অনেক বয়স্ক মৃত্যুপথযাত্রী বৃদ্ধরাও বিবাহ করতেন। এই কুৎসিত প্রথা সমাজে প্রচলিত ছিল। আর প্রচলিত ছিল সতীদাহ প্রথা। মাত্র দুশো বছর আগেও এই প্রথা আমাদের সমাজে প্রচলিত ছিল, ভাবতেই কেমন শিউরে উঠতে হয়। রামমোহন এই কুলীন প্রথার তীব্র বিরোধিতা করেন। রামমোহন অত্যন্ত জ্ঞানী ছিলেন এবং প্রতিভাবান ছিলেন। তিনি অনেকগুলি ভাষা জানতেন। সংস্কৃত, পার্সি, ইংরাজি, আরবি, লাতিন, গ্রিক ভাষায় অত্যন্ত পারদর্শী ছিলেন। রামমোহনের দাদার স্ত্রী সতী হয়েছিলেন। তিনি স্বামীর চিতায় প্রাণ বিসর্জন দিয়েছিলেন। বিসর্জন দিয়েছিলেন বলার চেয়ে ভালো, জোর করে তাকে চিতায় তুলে দেওয়া হয়েছিল, যেমন সকলকে করা হয়। সতেরো বছরের মেয়েটিকে জোর করে টেনে নিয়ে যাওয়া হয়েছিল স্বামীর চিতায় এবং তার যে করুণ ক্রন্দন ধ্বনি এবং বাঁচবার আকুতি, সেইগুলো চাপা দেওয়ার জন্য জোরে জোরে জনগণ চিৎকার করছিল, জয় সতীমা, মহাসতী মহাসতী ইত্যাদি বলে। এই করুণ ঘটনা রামমোহনের মনে ভীষণভাবে রেখাপাত করে। তিনি সতীদাহ প্রথা উচ্ছেদ করার জন্য বদ্ধপরিকর হন এবং পরবর্তীকালে তিনি ব্রিটিশ শাসকের সহায়তায় এই ঘৃণ্য সতীদাহ প্রথা নির্মূল করেছিলেন সমাজ থেকে, যদিও সেটা দুঃসাধ্য ব্যাপার ছিল তখনকার দিনে। রামমোহনের তিনটি বিবাহ ছিল। প্রথমা স্ত্রীর মৃত্যুর পর দ্বিতীয় বিবাহ করেন। সেই বিবাহে তাঁর দুটি পুত্র, রাধাপ্রসাদ ও রমাপ্রসাদ। দ্বিতীয়া স্ত্রীরও মৃত্যুর পর তৃতীয় বিবাহ করেন।
রামমোহন বেদ উপনিষদে অত্যন্ত পারঙ্গম ছিলেন এবং তিনি এক ঈশ্বরবাদে বিশ্বাস করতেন। তিনি ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠা করেন। কুসংস্কারাচ্ছন্ন অন্ধকারাচ্ছন্ন সমাজকে নতুন আলো দেখানোর জন্য এই ব্রাহ্ম সমাজের বিশেষ ভূমিকা ছিল। সমাজকে আধুনিক শিক্ষায় শিক্ষিত করতে তিনি বিশেষ সচেষ্ট ছিলেন। তিনি অনেক বিদ্যালয়ও প্রতিষ্ঠা করেছিলেন। মুঘল সম্রাট দ্বিতীয় আকবর শাহ তাকে রাজা উপাধিতে ভূষিত করেন এবং ইংল্যান্ডে রাজার দূত হিসাবে তিনি যাত্রা করেন। আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে ব্রাহ্ম সভা প্রতিষ্ঠা করেন। ঈশ্বরের উপাসনা যেখানে খুশিই করা যায়, এই ছিল রামমোহনের মত। এর জন্য কোনো নির্দিষ্ট মন্দির, কোনো নির্দিষ্ট স্থানের প্রয়োজন হয় না। ঈশ্বর সকলের মধ্যেই আছেন, তিনি এক এবং সর্বত্রগামী। তাকে যেখানে খুশি বসেই আরাধনা করা যায়, তার জন্য প্রয়োজন শুদ্ধ মন। এই ছিল তাঁর মতবাদ। আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে তিনি ব্রিস্টল আসেন সেপ্টেম্বরের প্রথম দিকে। সেপ্টেম্বরের শেষের দিকে তিনি মেনিনজাইটিসে আক্রান্ত হন। সাতাশে সেপ্টেম্বর ওই মেনিনজাইটিস অসুখেই তিনি প্রাণত্যাগ করেন। ব্রিস্টলে তাঁর সমাধিসৌধ নির্মিত আছে। ভারত মাতা তার এই বীর সন্তানকে হারায় এবং দেশের জনগণেরও অপরিমিত ক্ষতি হয়। রামমোহন তাঁর এই জীবনকালে সমাজের জন্য, সকলের জন্য অনেক উপকার সাধন করার চেষ্টা করেছেন এবং আমরা সকলেই জানি যে এগুলি খুব সহজভাবে হয় না। এর জন্য তাকে অনেক বিরূপ মনোভাব সহ্য করতে হয়েছে। দেশমাতার এই বীর সন্তান, দেশমাতার এই মহান সন্তানকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। নমস্কার।